জননী রেণুকা সহমরণের আগে পরশুরামকে ক্ষত্রিয়কুল ধ্বংস করতে নিষেধ করলেন। মাতা রেণুকা পরশুরামকে বললেন, ক্ষত্রিয়কুল ধ্বংস পেলে এই ভারতবর্ষকে কে রক্ষা করবে? সমগ্র দেশ বন্য বর্বরদের হাতে চলে যাবে। ঋষিদেরই বা কে রক্ষা করবে? অরাজক দেশে মানুষ আর বাস করতে পারবে না। কিন্তু পরশুরাম মায়ের আদেশ শুনলেন না। তিনি একে একে সকল রাজা, রাজন্য ও ক্ষত্রিয়দের বধ করতে লাগলেন। একেবারে ক্ষত্রিয়কুল নির্মূল হতে পারে না। অনেকেই লুকিয়ে বাঁচলেন, অনেকে আবার ক্ষত্র নারীদের গর্ভে থেকে গেলেন। এইভাবে এক এক করে পরশুরাম 21 বার ক্ষত্রিয়কুল ধ্বংস করলেন। ভগবান পরশুরামের গুরু ছিলেন দেবাদিদেব মহাদেব শিব। একবার শিবের সঙ্গে অসময়ে দেখা করবার জন্য তিনি কৈলাসে যান। শিবের আশ্রমের দ্বারে গণেশ ছিলেন প্রহরী। গণেশ পরশুরামকে বাধা দেন। পরশুরাম রেগে গিয়ে গণেশের একটা দাঁত ভেঙে দিয়েছিলেন। একদিন পরশুরামের পিতামহ ঋচিক পরশুরামের কাছে এসে বললেন, বৎস, তুমি আর ক্ষত্রিয়কুল ধ্বংস করো না। তারা এখন শান্তশিষ্টভাবে ধর্মপথে থেকে প্রজা পালন করছে। তারা ঋষিদের ওপর অত্যাচার করে না, বরং ঋষিদের জপ তপ যাগযজ্ঞ সমস্ত রক্ষা করছে। তপোবনের কাছেও রাক্ষসদের আর আসতে দেয় না। তুমি আর তাদের ওপর নিষ্ঠুর হয়েও না। পিতামহের কথায় পরশুরাম এক মহাযজ্ঞ করে পৃথিবীর আধিপত্য কাশ্যপকে দান করলেন। তারপর তপস্যার জন্য মহেন্দ্র পর্বতে চলে গেলেন। বহু কাল পরের কথা, রামচন্দ্র জনক রাজার গৃহে হরধনু ভঙ্গ করে সীতাকে বিবাহ করে মিথিলা হতে অযোধ্যায় ফিরছিলেন। পরশুরাম তাহার গুরু শিবের ধনু রামচন্দ্র ভেঙেছেন শুনে মহেন্দ্র পর্বত হতে এসে রামচন্দ্রের পথ অবরোধ করলেন। দশরথ ভয় পেয়ে পরশুরামের চরণতলে পড়ে বললেন, হে মহর্ষি, বারবার ক্ষত্রিয়কুল ধ্বংস করে সমস্ত পৃথিবীর আধিপত্য কাশ্যপকে দান করে মহেন্দ্র পর্বতে তপস্যা করছেন। আপনি তো আর ক্ষত্রিয় ধ্বংস করবেন না, কিন্তু আবার কেন এই বালককে বধ করতে এসছেন? আমাকে বধ করুন, বালক রামচন্দ্রকে অব্যাহতি দিন। পরশুরাম দশরথের কথায় কর্ণপাত না করে রামচন্দ্রকে বললেন, তুমি আমার নাম গ্রহণ করেছ, এত বড় তোমার স্পর্ধা! তুমি হরধনু ভেঙেছ, তুমি আমার হাতের এই হরিধনুতে শরযোজনা করো দেখি।
রামচন্দ্র পরশুরামের হাত হতে বিষ্ণুধনু নিয়ে অবলীলাক্রমে তাতে শরযোজনা করলেন। সঙ্গে সঙ্গে পরশুরামের দেহ হতে বিষ্ণু তেজ রামচন্দ্রের দেহে চলে গেল। পরশুরাম নিস্তেজ হয়ে পড়লেন। রামচন্দ্র বললেন, এই শর আমি নিক্ষেপ করে আপনার কোন পথ রুদ্ধ করব বলুন। পরশুরাম বললেন, রাম, আমাকে মহেন্দ্র পর্বতে ফিরে যেতে দাও। তুমি আমার পরলোকের পথ রোধ করতে চাও? করো, আমার কাজ শেষ হয়েছে। আমি এইবার যোগ বলে দেহত্যাগ করব। যে তেজ আমার দেহে ছিল তা তুমি আকর্ষণ করে নিয়েছ। আমি এখন সামান্য একটা মানুষ মাত্র। এই বলে পরশুরাম বিদায় নিলেন। এই পরশুরামের কাহিনী আমরা মহাভারত এবং রামায়ণে তথা অগ্নিপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, ভাগবত পুরাণে পেয়ে থাকি। নমস্কার। পরশুরামের কাহিনী এখানেই সমাপ্ত হইল।